আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার আইফোনটি যদি ঘরের কোনো এক জায়গায় রেখে দেন, তাহলে যে আপনি কোন জায়গায় রাখছেন সেটা কিন্তু আপনার মনে নেই। তো সেক্ষেত্রে আপনি কি করেন, অন্য একটি মোবাইল নিয়ে, কারো মোবাইল নিয়ে আপনি কিন্তু সেই আইফোনে কল করেন। কল করার পরে আপনি কিন্তু সেটা মাধ্যমে জানতে পারেন যে কোন জায়গায় আছে, রিংটোনটা বেজে উঠবে, দেন আপনি কিন্তু আইফোনটা খুঁজে পাবেন। দুসরা ফোনের কোনো দরকার নেই, মুখে ডাক দিবেন আপনার আইফোনকে, আপনার আইফোন জব দিবে যে কোন জায়গায় আছে, ঠিক আছে। হ্যাঁ, সেটা দেখে কিন্তু আপনারা খুব সহজে আইফোনটি খুঁজে পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনার একটা ট্রিক্স খাটাতে হবে, সেই ট্রিক্সটা কীভাবে খাটাবেন সেটা আমি আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বলে শুরু করছি মূল ভিডিও। সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার যে সিরি আছে এটাকে কিন্তু আপনাদের অন করতে হবে। সিরি অন করার জন্য আপনারা এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে সিরি অ্যান্ড সার্চ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে উপরের দিকে যদি এগুলো অফ করা থাকে তাহলে আপনারা এগুলো অন করে দেবেন। তিনটাই আপনারা এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে। অন করার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এখন আপনারা চলে যাবেন আপনার আইফোন থেকে শর্টকাট যে অ্যাপসটি আছে সেই অ্যাপসে চলে যাবেন। আমি এখান থেকে শর্টকাট যে অ্যাপসটি আছে এটাকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর উপরের দিকে প্লাসের আইকন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে অ্যাড অ্যাকশন এখানে আবার ক্লিক করবেন। অ্যাড অ্যাকশনে ক্লিক করার পর উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন সেট ভলিউম। তো নিচের দিকে দেখতে পাবেন সেট ভলিউমের অপশনটা চলে আসবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে উপরের দিকে এখানে 50% আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে এটাকে 100% করে দিবেন, ঠিক আছে। আমি এটাকে 100% করে দিলাম। 100% করার পরে নিচের থেকে একটা সার্চের আইকন দেখতে পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন। সার্চ করবেন টাইমার। তো আমি এখান থেকে টাইমার লিখে সার্চ করে দেবো। দেখতে পারবেন নিচের দিকে স্টার্ট টাইমার এটা চলে আসবে, জাস্ট স্টার্ট টাইমার এখানে সেট করে দেবেন। 30 আছে আর এখানে আছে মিনিট, জাস্ট আপনার 30-র পরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা 3 সেকেন্ড দিয়ে দেবেন। 3 সেকেন্ড দিয়ে তারপর এখানে মিনিটের পরে আবার ক্লিক করবেন। মিনিটে ক্লিক করে জাস্ট এখানে সেকেন্ড সেট করে দেবেন। আমরা দুইটা এখানে অ্যাড করে নিলাম, একটা হলো সেট ভলিউম এবং স্টার্ট টাইমার। স্টার্ট টাইমার এটা সিলেক্ট করে দিলাম, এই দুইটা এখানে অ্যাড করলাম। অ্যাড করার পর উপর দিকে আপনারা একটা অপশন দেখতে পাবেন স্টার্ট টাইমার, জাস্ট আপনারা স্টার্ট টাইমার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনারা সিরিকে যেটা বলবেন সেটা কিন্তু আপনারা এখানে অ্যান্সার দেবে। এখন এখানে যদি আপনারা লেখেন হোয়ার are you, where are you লেখার পরে প্রিয় দর্শক দিতে পারবেন এখানে একটা আইকনের চিহ্ন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার চাইলে এটার আইকনটা কিন্তু একটা সেট করতে পারবেন, আইকনের যে কালার আছে সেটা কিন্তু সেট করবেন। সেট করার পরে উপরের দিকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এটা অ্যাড হয়ে গেল। তারপর নিচের দিকে আপনারা ডান পাবেন, আবার ডানে ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার টাইমার এখানে সেট করে দিছি, ঠিক আছে, অ্যালার্ম সেট করে দিছি। এখন আমি আমার আইফোনটি কোথাও রেখে দিলে আমি যদি ভুলে যাই সেটা কিভাবে অ্যালার্ম বেজে উঠবে চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি বললাম hey Siri where are you.
তো প্রিয় দর্শক, অলরেডি দেখতে পারলেন আমি জাস্ট হে সিরি বললাম, তারপরে হে সিরি বলার পরে সে কিন্তু জব দিল। জব দেওয়ার পরে আমি বললাম where are you, where are you বলার সাথে সাথে সে কিন্তু অ্যালার্মটা বেজে দিল। তো হোয়ার are you বলার সাথে সাথে আপনার এই আইফোনের অ্যালার্মটা কিন্তু বেজে উঠবে, তখনই কিন্তু আপনি খুঁজে পাবেন যে আপনার আইফোনটি কোন জায়গায় আছে, ঠিক আছে? তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।